নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব বাটা মাছ দিয়ে ঝিঙার পাতলা ঝোল। ঝিঙাটা এভাবে পাতলা করে কেটে নেবেন এবং এভাবে একটু 1 ইঞ্চি 1.5 ইঞ্চি করে চিকন লম্বা করে এভাবে ফালি করে নেবেন। আমরা ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। আমরা এখানে বাটা মাছ নিয়েছি। বাটা মাছ দিয়ে ঝিঙার পাতলা ঝোল খুবই খুবই টেস্ট হয়। আপনারা একবার খেলে কখনোই ভুলবেন না। খুব সামান্য উপকরণ দিয়েই আমরা তৈরি করব। আমাদের লাগছে প্রয়োজন মতো লবণ। আমরা এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং 3টি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, গোটা কয়েক কালো জিরে, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। আপনার চেষ্টা করবেন লঙ্কার গুঁড়োটা কম দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, কিন্তু ঝিঙে কম ঝাল দিয়ে রান্না করতে হয়, খুবই খুবই টেস্ট হয়। চলুন প্রথমে মাছগুলো হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিই। আমরা এখানে খুব সামান্য পরিমাণের মতো আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, খুব সামান্য পরিমাণের মতো হলুদ গুঁড়ো এবং প্রয়োজন মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে মাছটি মাখিয়ে নিতে হবে। ঝিঙা দিয়ে আপনি যে কোনো বড় মাছ দিয়েই, যে কোনো মাছ দিয়েই এভাবে পাতলা ঝোল করে রান্না করে খাবেন, খুবই খুবই টেস্ট হয় এবং খুব কম মশলা দিয়ে। এখন মাছগুলো মাখা হয়ে গিয়েছে, এখন আমরা তেলে ভেজে নিব। আমরা এখানে 2 চা চামচ পরিমাণের মতো তেল দিয়েছি, সাদা তেল। এখন আমরা মাছগুলো ভেজে নেব। আমরা মাছগুলো এখন উল্টিয়ে নিব। আমরা মাছগুলো ভেজে নিব। আমরা এখানে খুব সামান্য পরিমাণের মতো রাঁধুনি এবং খুব সামান্য পরিমাণের মতো গোটা কয়েক জিরে এবং একটা পেঁয়াজের থেকে অর্ধেকটা পেঁয়াজ আমরা শিলপাটায় বেটে নিব।
আমাদের মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমরা এখন নামিয়ে নিব। আমরা যে মাছ ভাজা তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই আমরা পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচিগুলো দিয়ে দিব। খুব সামান্য পরিমাণের মতো গোটা কয়েক কালো জিরে। এখন কেটে রাখা ঝিঙাগুলো দিয়ে দিব। এখন একে একে প্রয়োজন মতো লবণ, খুব সামান্য পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো, খুব সামান্য পরিমাণের চেয়ে কম, অর্ধেকের চেয়েও কম হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়েছি। এক চা চামচ পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো দিব। আপনারা অবশ্যই ধনিয়ার গুঁড়োটা এক চা চামচ পরিমাণের মতো দিয়ে দিবেন, খেতে অনেকটাই টেস্ট হয়। এখন আমরা ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পরিমাণের মতো একটু জল দিয়ে দিব। আপনারা এভাবে খুব কম মশলা দিয়ে এভাবে রান্না করবেন, অনেক অনেক টেস্টি হয়, ছোট বড় সকলেরই পছন্দ হবে। এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্ট হয়। প্লিজ বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কাটা আপনাদের প্রয়োজন মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে দিবেন, কিন্তু লঙ্কার গুঁড়োটা কম দিয়ে, কারণ ঝিঙা তরকারিটা সবুজ সবুজ দেখতে লাগবে এবং দেখতে যেমন সুন্দর দেখাবে, খেতেও অনেক অনেক টেস্টি হয়। এখন আমরা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমরা জল দিয়ে দিব। আমাদের কষানোটা হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে, সবুজ সবুজ। আপনারা অবশ্যই হলুদ এবং লঙ্কার গুঁড়ো কম দিয়ে এভাবে রান্না করবেন, কাঁচা লঙ্কা দিয়ে। এখন আমরা জল দিয়ে দিব। এখন আমরা ঢেকে দিব।
দেখুন আমাদের তরকারিতে বলক চলে আসছে। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। আমরা এখন মাছগুলো দিয়ে দিব। আর ঢেকে দেওয়ার প্রয়োজন নেই, এখন এমনিতেই হয়ে যাবে, কারণ ঝিঙে একটা নরম সবজি। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিব। আপনারা অবশ্যই শিলপাটায় বেটে দিবেন, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন মশলাটা সিদ্ধ হয়ে গেলেই আমরা নামিয়ে নিব। আমাদের তরকারিটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের তরকারিটি হয়ে গিয়েছে, ঝিঙের পাতলা ঝোল। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, খুবই টেস্টি হয়। এক ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.